দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত দুই। বিষ্ণুপুরের খড়িবেড়িয়া হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় দুজন, গুরুতর আহত হয় দুজনই। আমতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় ওই দুজন। ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, দুটি গরিব ছেলে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। দু ঘন্টা হাসপাতালে ফেলে রাখা হয়েছে, বাড়ির লোকের জন্য অপেক্ষা করছে। তিনি জানান, তিনি বিডিও এবং মহকুমা শাসকের সাথে কথা বলে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করার ব্যবস্থা করেন।
করবে ভাই, হাতটা একটু খোলো না, একটু খুলতে পারবে? আঙুলটা আঙুল হাতটা একটু খুলতে পারবেন না?
পেয়েছি স্যার, হ্যাঁ স্যার, অ্যাম্বুলেন্সে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
যদি একটু জোরে বলতে পারতে ভালো হতো। ভাই, তোমার নামটা কি একটু বলো না পরিষ্কার করে।
বাবুরাম জোরদার।
ওই ভাইয়ের নাম?
চন্দন মৃধা।
কোথায় কাজ করছিল?
জায়গার নাম জানি।
কি লাগাচ্ছিল?
বলছে বিডিও সাহেব, এই যে এখানটায় যে দুজন ওই অভিষেকের ব্যানার যে এ লাগাতে গিয়ে যে পড়ে গেছে, ভর্তি থেকে বললাম যে করে কে কে অন্তত হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে হবে তো।
কোনো কারোর ব্যানার লাগাচ্ছিল?
আরে পড়ে গেছে সে হোর্ডিং টানাতে গিয়ে এগারোশো ভোল্টে অভিষেক ব্যানার্জি যে বড় বড় হোর্ডিংগুলো বেআইনিভাবে টানাচ্ছে যেগুলো, বলুন অ্যাম্বুলেন্স একটা করে অন্তত পাঠাতে। সেটা মরে না যায় তাহলে এ নেই, ওর মা বউয়ের কি অবস্থা হবে, বাচ্চাগুলোর কি অবস্থা হবে? হোর্ডিং টানাতে গিয়ে অভিষেক ব্যানার্জি, হ্যাঁ, বড় বড় হোর্ডিং টানাতে গিয়ে দেখতে এসেছিল।
ইলেকট্রিকের কাজ করতে গিয়ে
जो मेरा हेलो, मेरा जो बाइट्स दिया था वो जल्दी दो।
हाँ सर। सर वो कैमरा में सर, तो घर जाके।
আর ওপরে উঠেছিলেন পোস্টারে? পোস্টার থেকে পড়ে গেছেন দুজনে দুজনে। আর কিছু আপনারা জানবেন?
কোথায় বাড়ি?
আপনার বাড়ি কোথায়? সরসুনায়। আর ওনার বাড়ি একই জায়গায়?
নাম নাম
আপনার নাম আর ওনার নাম?
তোমরা কি তৃণমূল কর্মী? তৃণমূল কর্মী না কাজের জন্য এসেছিল? ব্যানার লাগানোর কাজে এসেছিল। কি বলবেন?
আমতলা হসপিটালে আবার কি কারণে অভিষেক ব্যানার্জির পাপকে উদ্ধার করার জন্য এসছে। বড় বড় হোর্ডিং প্রস্রাবখানাতে যেমন ওই দাঁত হাজার চুলকুনি মলমের মতন পোস্টার লাগানো হয়, সে মতো চারিদিকে পোস্টার লাগিয়ে রেখেছে আমাদের এমপি সাহেব। একটা ভাইরাস, দুটো ছেলে, গরিব ঘরের ছেলে, ওর ওই ব্যানার টানা থেকে হোর্ডিং টানা থেকে এগারোশো ভোল্টের ওই ইলেকট্রিক শককে আজকে মৃত্যুমুখে চলছে। তারা দু ঘন্টা ধরে হসপিটালে পড়ে রয়েছে, কেউ দেখার নেই। তার বাড়ির লোকের জন্য ওই করছে, তার ফোন হারিয়ে গেছে। গরিব লোকগুলোর কখন নাকি বাড়ির লোক আসবে, তখন নাকি চিকিৎসা করবে।
এই মুহূর্তে এদের কোথায় পাঠানো হচ্ছে?
আমি বিডিওকে এসডিওকে চাপ দিয়ে এখন এই হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি।
দুজনের অবস্থা কেমন বুঝছেন এই মুহূর্তে?
একজন তো অবস্থা খারাপ, বাঁচবে কিনা সন্দেহ আছে, ভুলভাল বকছে।
ঘটনাটা কখন ঘটে বুঝতে?
ঘটনাটা দু ঘন্টার আগে তো ঘটেছে, এখানে তো পড়ে রয়েছে প্রায় দেড় ঘন্টা হয়ে গেল। একটা ভাইরাস কোত্থেকে এসছে, দশ বছর ধরে আমাদের এলাকায় ক্রিমিনাল রাজ করছে, কোথাও কিছু করছে না। এত ভয় যে শুধু পোস্টার ফ্লেক্স টানিয়ে যাচ্ছে। আরে ভাই, এত যদি লোকের উপকার করবি দশ বছর ধরে, এত ব্যানার টানানোর কি দরকার? আমি তো একটা ফ্লেক্স ব্যানার টানিনি, যে কটা টানাচ্ছি সব তো ছিঁড়ে ফেলছে।
পাশাপাশি আজকেও তো অভিষেকের একটা সভা আছে।
যত পুলিশ অফিসার গিয়ে সব ওখানে হাজির করেছে, এখানে কোনো কেউ নেই।
এদেরকে কোথায় ট্রান্সফার করা হলো?
আমি বলে দিয়েছি যে কোনো পিজিতে বা বাঙুরে অন্তত করতে। আইসি সাহেবকে বলতে ওর অ্যাম্বুলেন্স, এখন আমি এসে চাপ দেওয়ার পরে অ্যাম্বুলেন্স এসছে।
এদের কি ঘটনাটা কোথায় ঘটে জানতে পেরেছেন?
খড়িবাড়িতে ঘটেছে। বড় বড় হোর্ডিং দেখছেন না, যার অ্যাকাউন্টে নাকি কোনো পয়সা নেই, যার পাঁচ বছর আগে যার গিন্নির ইনকাম ছিল এক কোটি ষোলো লক্ষ টাকা, এখন দেখাচ্ছে নীল। এবার তো গিন্নির নামও চেঞ্জ হয়ে গেছে, ওনার স্ত্রীর নাম রুজিরা ব্যানার্জি থেকে রুজিরা নারুলা, আর প্যান কার্ড নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। আর দেখাচ্ছে কোনো ইনকাম নেই। দু বছর আগে দেখাচ্ছিল এক কোটি ষোলো লাখ টাকা ইনকাম, এখন নাকি ইনকাম নেই ওনার। আর এত হোর্ডিংয়ের পয়সা কোত্থেকে পায়?
অন্তত দশ থেকে বারো কোটি টাকার হোর্ডিং লাগিয়েছে, অথচ ওনার জন্য দশ বছরে বিয়াল্লিশ কোটি টাকা পাঠানো হয়েছিল লোকাল এরিয়া ডেভেলপমেন্টের জন্য। বিয়াল্লিশ কোটি টাকা খরচা করতে পারেনি, পাঁচ কোটি চার লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা ফেরত চলে গেছে। এত বড় অপদার্থ, সংসদে হাজির হয় না।
তাহলে সেক্ষেত্রে তো উনি দাবি করছেন প্রায় পাঁচ হাজার কত কোটি টাকার কাজ তিনি তার ডায়মন্ড হারবার কেন্দ্র
ওর পিসিটা যেমন মিথ্যাবাদী, ওইটাও মিথ্যাবাদী। আর দুটোই ফেক ডিগ্রি নিয়েছে, একটা রয়েছে ডক্টরেট ডিগ্রি, একটা এম এ ডিগ্রি। একটা ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা একটা ছেলে কোনো একটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আর একটা এম বি এ ডিগ্রি নিয়ে ঘোরায়, যার কোনো রেকগনিশন নেই। আমরা কষ্ট করে চারটে পাঁচটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছি, তাই আমরা জানি যে কোনটা ফেক আর কোনটা ফেক নয়।
এই ছেলেগুলোর কি নাম ঠিকানা জানতে পেরেছেন?
পাঁচ হাজার ছশো কোটি টাকা, ওকে বিয়াল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছিল দশ বছরে। ও চোদ্দ পুরুষের ক্ষমতা আছে একটা টাকা আনার? আরে ভাই, ও তো বিরোধী দলের সাংসদ, ওকে আমাদের শাসক দলের সাংসদ যে টাকা নিয়ে আসতে পারবে? টাকা আনবে মোদী সরকারের কোনো সাংসদ। এলাকার ডেভেলপমেন্ট ওই জন্য হচ্ছে না, আর এলাকায় পঞ্চায়েত ভোটও করতে দিচ্ছে না কাউকে। তৃণমূলের লোকেরা ভোট দিতে পারেনি পঞ্চায়েতে। ওর যা ইচ্ছা মতন প্রধান বা উপপ্রধান হবে, যে ওকে কমিশন দেবে।
দাদা ধন্যবাদ।
এই ছবিটা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।